আসসালামু আলাইকুম। আমার আলু গাছের বয়স এই 1 মাস 15 দিন। তো 1 মাস 15 দিন পরে আমার আলু গাছে একটা স্প্রে দিতে হবে। স্প্রেটা হচ্ছে ম্যাগনল। এটা আপনার পাতায় দিতে হবে। এটা অনেক উপকারী গুণ আছে, যেরকম আলুর শিকড়ে সংখ্যাগত বৃদ্ধি ও মাটির গভীরে অনুপ্রবেশের মাধ্যমে অধিক খাদ্য গ্রহণে সহায়তা করে। আলু ফসলের সুস্থতা ও উৎপাদনশীল গাছের নিয়ে নিশ্চয়তা প্রদান করে। আলু ফসলের অধিক কুপি ও শাখা প্রশাখার বৃদ্ধি ত্বরান্বিত করে। আলু ফসলের আগাম ও পূর্ণ পরিপক্কতা আনয়ন করে। তো বাজারে এর ভিন্ন ভিন্ন নামে অনেক প্রোডাক্ট বিক্রি করে। তো সবথেকে আমার কাছে ভালো লাগছে ম্যাগনল প্রোডাক্টটি। তো আজকে আমি এটা আলু গাছে কীভাবে দিতে হয় সেটা দেখাবো। স্প্রে করার জন্য আমি 2 লিটার একটি বোতল নিয়েছি। বোতলে পরিষ্কার পানি ভরতেছি। তো 1 লিটার পানিতে আমি 3 মিলি ঔষধ নিচ্ছি। দেখেন ওষুধটা দেওয়ার সাথে সাথে কিভাবে রিয়াকশন করতেছে। তারপর বোতলের মুখটি আটকাই দিচ্ছি। মেডিসিন দেওয়ার সাথে সাথে পানির রংটি সাদা হয়ে গিয়েছে। একটু ঝাঁকাই নিতে হবে। দেখতে পাচ্ছেন পুরো পানিটাই সাদা হয়ে গিয়েছে, একদম দুধের মতো সাদা হয়ে গিয়েছে। আগে অবশ্যই মাস্ক পরে নিতে হবে, সেফটি সবাই আগে।
চলো।